প্রেম ভালবাসা একে অপরের প্রতি বিশ্বাস, সারা জীবন একসঙ্গে চলার একটা প্রতিজ্ঞা। যুবতী সুপ্রিয়া বাগদি, যুবক গোপাল বাগদি, তাদের দুজনের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। একে অপরকে ভীষণ ভালোবাসত। এর আগে আমরা ইতিহাসে প্রেমিক প্রেমিকার কথা শুনেছি। এবার আপনাদের দুবরাজপুরের বক্রেশ্বরের দুই যুগলের প্রেমের কাহিনী। জ্যোতির্মাঠ নামে একটি জঙ্গলে বলেন, যুবকের নাম গোপাল বাগদি ও যুবতীর নাম সুপ্রিয়া বাগদি। দুজনেরই বাড়ি বক্রেশ্বরে, যুগলের বাড়ি পাশাপাশি। জানা গিয়েছে, সুপ্রিয়া বাগদি দ্বাদশ শ্রেণীর ছাত্রী, গোপাল বাগদি ভিন রাজ্যে কাজ করত। দশ দিন হলো বক্রেশ্বরে এসে দিনমজুরের কাজ করত। গতকাল রাত থেকেই নিখোঁজ ছিল দুজনেই। আজ সকালে বাড়ি থেকে কিছুটা দূরে বক্রেশ্বর নদীর ধারে জ্যোতির মাঠের জঙ্গলে তাদের দুজন অবস্থায় দেখতে পাওয়া যায়। প্রেমের ঘটনা জানত দুই পরিবারই। কি কারণে হলো ভাবতেই পারছে না পরিবারের লোকজন। কোনোদিন দুই পরিবারের মধ্যে কোনো ঝামেলাও হয়নি বলে জানান যুবকের বাবা আনন্দ বাগদি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুবরাজপুর থানা ও বক্রেশ্বর পুলিশ ফাঁড়ির পুলিশ। দেহ দুটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই খবর শুনে দুবরাজপুর বক্রেশ্বর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তারা কেন এমনটা করলো তার বন্ধু বান্ধব এবং পরিবারের লোকজন ভেবে উঠে পারছে না।
হ্যাঁ, জানতাম যেহেতু ভালোবাসা দুজনা, কিন্তু এরকম করে ভাবতে পারতাম না যে এরকম ওরা মরে যাবে দুজনাতে।
হ্যাঁ,
আমরা ঠিক মানাই নেবো দুজনাতে, মেয়ের বাপে আমরা দুজনাতে মানাই নেবো। যে ওরা যে তলে তলে এরকম বুদ্ধি কোথায় কি জানি না।
আচ্ছা, ছেলে
কি করে ছেলেটা?
ছেলেটা এমনি লেবার খাটে,
কোথায়?
বাইরে গিয়েছিল, চলে এসছে, দশ দিন হলো, আবার এখানে লেবার লেগেছিলো, কাজ করছিল। কালকে আমার সঙ্গে মেশিন লাগিয়ে জল দিচ্ছে এগুলোতে।
আর মেয়ে কি করে?
হুম, স্কুলে পড়ে এখন, তাঁতিপাড়া গার্লস স্কুলে।
মেয়ে কো- কোথায়, কোন ক্লাসে?
হুম, উচ্চ মাধ্যমিক।
কি দেবে?
আচ্ছা, আগে কোনো অশান্তি এরকম ছেলেটার সাথে?
না, অশান্তি হয়নি, অশান্তি হয়নি, কোনো দিনও অশান্তি হয়নি।
কিচ্ছু নেই। বলছি আপনারা
আমাদের ভালো দুজনের গল্প কথা চলছে যে হ্যাঁ গিয়েছি, ঠিক আছে, আমরা দেখি কোথায় আছে, খুঁজে আনতে হবে দুজনাকে, এরকম বলছি। এরকম করবি সে ভাবতে পারিনি আমরা।
বলছি যে আহ, কখন থেকে ওনাদেরকে পাচ্ছে না দুজনকে?
কাল রাত দশটা থেকে।
কি কি হয়েছিল ঠিক?
কিছু হয়নি, কিচ্ছু হয়নি গো।
মানে খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ, খোঁজাখুঁজি করছে চারিদিকে, তাহলে তো কুটুম বাড়িতে কোথাও আছে, ঠিক আছে ব্যবস্থা করে নিয়ে আসবো। যে এরকম করবি সেটা ভাবতে পারিনি।
আপনার নামটা?
আনন্দ ভাবতে।
আপনি কে হন?
হুম, ছেলে বাবা।
আপনি কে হন? ছেলের বাবা?